লাইফে তো অনেক মধু দেখেছি, কিন্তু এই মধুটি কখনো দেখিনি। সাদা মধু দেখুন, অরিজিনাল পিওর মধু, হোয়াইট হানি দেখুন, পৃথিবীর শ্রেষ্ঠ পানি, জমজমের পানি। আমরা প্রতি মাসে 10টা 12টা মুরগি কিনি, দেখি এ মাসে কেমন মুরগি ডিসকাউন্ট পাওয়া যায়। অনেক ধরনের কেক, কেকের সমাহার। ওয়াও, ডিসকাউন্টও পেয়ে গেলাম, একেবারে সোনায় সোহাগা। দেখুন, আগে ছিল 97 রিয়াল, 97 রিয়াল, এখন হচ্ছে আপনার 61 রিয়াল। অনেক ভালো এবং অনেক সস্তা। হ্যালো বন্ধুরা, প্রতি মাসের মতো এবারে চলে এসেছি সৌদি আরবের সুপার শপ পান্ডাতে মাসের বাজার করতে। স্যালারি আসছে 1 তারিখ, আজকে 2 তারিখ বাজার করতে আসলাম। দেখুন পুরো ট্রলি খালি, একটু পরে ট্রলিটা ভরে যাবে। এখন আসছি আমরা আপনার মুরগির সেকশনে, দেখি মুরগি কিনি। আমরা প্রতি মাসে 10টা 12টা মুরগি কিনি, দেখি এ মাসে কেমন মুরগি ডিসকাউন্ট পাওয়া যায়। চলে এসেছি মুরগির সেকশনে। দেখুন এখানে কাট পিস মুরগিগুলো অ্যাভেলেবেল 10 রিয়াল 50 পয়সা করে। মুরগিগুলো অনেক ফ্রেশ এবং অনেক ভালো, আমরা এগুলাই কিনি সবসময়। এখন আমি এটা কিনবো প্রায় 10 পিসের মতো। 1 2 3 9 10, 10 পিস মুরগি নিয়ে নিলাম। 10 রিয়াল 50 পয়সা করে পার পিস। এছাড়াও অনেক মুরগি এখানে পাওয়া যায়, 16 রিয়াল করে, 17 রিয়াল করে মুরগির পাখা, মুরগির ব্রেস্ট পিস আলাদা আলাদা করে পিস পিস করে বিক্রি করা হয়। তো এবার আমি দেখবো গরুর মাংস কিনা যায় কিনা, গরুর মাংস কেমন প্রাইস, উটের মাংস বা পাকিস্তানি গরুর মাংস। দেখুন অনেক ধরনের গরুর মাংস পাওয়া যাচ্ছে এখানে। নাইস। গরুর মাংস আসলে অনেক খালি, পাকিস্তানিটা পাচ্ছি না। গরুর মাংস ভালো হবে না। এখন চলে যাব আমরা চাউলের সেকশনে। দেখুন বিশাল বড় সুপার শপ, বসার সুব্যবস্থা আছে এখানে। কেউ যদি শপিং করতে করতে এ হয়ে যান তারা রেস্ট করতে পারবেন এখানে। পেয়ে গেছে আমাদের সেই পছন্দের চাউলটি, আল ওয়ালিমা ইন্ডিয়ান বাসমতি রাইস। অনেক মজার, অনেক সুন্দর একটি চাউল। ডিসকাউন্টে পেয়ে গেলাম, একেবারে সোনায় সোহাগা। দেখুন আগে ছিল 97 রিয়াল, 97 রিয়াল, এখন হচ্ছে আপনার 61 রিয়াল। অনেক ভালো এবং অনেক সস্তা। 10 কেজির একটা বস্তা 61 রিয়াল, যা বাংলা টাকা পড়ে আপনার 1900 টাকার মতো। নিয়ে নিলাম এখানে 1900 টাকা চাউলের বস্তা দুইটা নিব। আল ওয়ালিমা খুবই ভালো চাউল, এটা গত মাসে নিয়েছি 3টা, মাশাআল্লাহ ভালোই পড়েছে, খারাপ না। এখন দেখি তেল কি কেনা যায়, তেলে কি ডিসকাউন্ট পাওয়া যায় দেখি, দেখা যাক। আমরা আসলে প্রবাসীরা ম্যাক্সিমাম টাইম ডিসকাউন্টে খুঁজি, ডিসকাউন্ট পেলে ভালোই লাগে। এখানে একটি তেল আছে আপনার শাহরুখ, তেলটা হচ্ছে আপনার 39 রিয়াল 95 পয়সা করেছিল আগে, এখন 26 রিয়াল করে। এটাও কিনতে পারি। শামস দেশি ভাই, বাংলাদেশি তেল ডিসকাউন্ট কি দেয়?
ये 2 লিটার কা? 1.5 লিটার। তো নিয়ে নিলাম শাহরুখ, এই তেলটা অনেক ভালো ফ্রেশ তেল, এটা নিয়ে নিলাম দুইটি, 26 রিয়াল করে। আমাদের তিনজনের মেস, আমরা তিনজন একসাথে খাই, তাই তিনজন একসাথে বাজার। এছাড়া এখানে অলিভ অয়েলের দেখুন সমাহার। এখন চাউল, তেল, মুরগি শেষ, যাব এখন কোথায়? বাচ্চারা দৌড়াদৌড়ি করতে সুপার শপে। এরপরে চলে এসেছি জুসের রাজ্যে। দেখুন হাজার হাজার জুস, কোন জুসটা আপনি খাবেন? আলমারাই, সৌদি, নাইরেক থেকে শুরু করে সৌদি আরবের বিভিন্ন নাম করা ব্র্যান্ডের দুধের যে জুসগুলো তৈরি করা হয় সেই জুস আসছে এখানে। টক দই থেকে শুরু করে দই সবগুলো এখানে পাওয়া যাচ্ছে। পৃথিবীর শ্রেষ্ঠ পানি জমজমের পানি, 5 রিয়াল করে মাত্র, সরি এখন 9 রিয়াল, দাম বাড়ছে। 9 রিয়াল করে, 10 রিয়াল করে হচ্ছে বাংলা টাকা আপনার প্রায় 350 টাকা, 320 টাকার মতো পড়ে পৃথিবীর শ্রেষ্ঠ পানি। এছাড়াও হচ্ছে আপনার এটা হচ্ছে চিজ, যারা চিজ খেতে পছন্দ করেন, চিজ লাভার, তাদের জন্য এটি। এছাড়া আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বেকারি আইটেম। ওয়াও, এখানে আসলে এটার স্মেলে আমি খুব পুরো মুগ্ধ হয়ে যাই। যদিও এগুলো অনেক মিষ্টি করে বানায় তারা, অনেক মিষ্টি করে বানায়, তাও অনেক মজা। দেখুন আমি যদি এখান থেকে শুরু করি আপনাদের প্রথম থেকে দেখাই, আমি সবগুলোর নাম তো আর বলা সম্ভব না, আপনাদের একটু দেখাই, একটু জুম করে দেখাই। দেখুন এগুলো সব মিষ্টান্ন আইটেম, ভিতরে বাদাম দিয়ে তৈরি করা এগুলো সব। দেখুন ম্যাক্সিমাম আইটেম বাদাম দিয়ে তৈরি করা। এটা হচ্ছে বাসবুসা, ওয়াও বাসবুসা দেখুন, এটা হচ্ছে মিশরের বাসবুসা, এটা প্লেন বাসবুসা। এছাড়াও মিষ্টি আইটেম, বিস্কিট, বেকারি বিস্কিটগুলো দেখুন। এছাড়া কেক, কেকটা অনেক মজা, আমি এটা কিনে 2-3 পিস করে। এটাও কেক আইটেম ওরা বানিয়ে রাখছে ফ্লাওয়ারের মতো করে। এছাড়াও এখানে বার্থডে কেক থেকে শুরু করে আপনার কাটপিস যে কেকগুলো, এগুলো পাওয়া যায়। অনেক ধরনের কেক, কেকের সমাহার। Wow, bakery item, pastry item এগুলো সব, ক্লোরোসন, রোল থেকে শুরু করে সব। আরেকটা বিষয় আপনাদেরকে না দেখালে নয়, এটা হচ্ছে আপনার মধু। লাইফে তো অনেক মধু দেখেছি, কিন্তু এই মধুটি কখনো দেখিনি। সাদা মধু দেখুন, অরিজিনাল পিওর মধু, হোয়াইট হানি দেখুন, অনেক মধু দেখেছি কিন্তু এটা এই মধু দেখিনি। ইচ্ছা আছে এই মধু একটি কিনবো, ট্রাই করবো এই মধুটি কেমন। এখন না, দেশে যাওয়ার সময়। এটা তেল 43 রিয়াল 20 হালালা। বাংলা টাকায় এই কোটাটার দাম হচ্ছে আপনার প্রায় 1500 টাকার কাছাকাছি। নাইস, এটা আমি কিনবো, টার্গেট দিয়ে রাখলাম। এছাড়া অনেক ধরনের মধু এখানে আছে, এগুলো সবগুলো মধু। এটা মধুর সেকশন, মধুর জাত দিয়ে রাখছে এখানে।
عشان يوديها هني.
এছাড়া আপনার ব্রেড আইটেম, সকল ধরনের ব্রেড এখানে পাওয়া যায়। বিশাল বড় সুপার শপ, মানুষের অভাব নেই, বিক্রেতা ক্রেতার অভাব নেই, সব সময় জমজমাট থাকে সুপার শপটি। এই হচ্ছে আপনার সুপার শপ। মোটামুটি ফুল হচ্ছে আমার তেল, চাউল, মুরগি দিয়ে। এখন যাব আপনার, যেহেতু আমি দেশে যাচ্ছি, দেশে যাওয়ার জন্য কিছু কিনে ট্রাই করব। আমার পছন্দের একটি জিনিস এটি, রেক্সোনার অ্যাক্টিভ ড্রাইটা পাওয়া যাচ্ছে না অনেকদিন ধরে, যেটা আমি সবসময় ইউজ করি। এছাড়া যারা দেশে যাওয়ার আগে সাবান শ্যাম্পু কিনেন তারা এখান থেকে কিনতে পারেন। ডব, লাক্স, যে কোনো সাবান এখানে পাওয়া যাবে। লাইফ বয় থেকে শুরু করে সব সাবান এখানে আছে, ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে। আজকে বুধবার, তো প্রতি বুধবারেই আপনাদের আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, প্রতি বুধবারেই সৌদি আরবের পান্ডাতে ডিসকাউন্ট দেওয়া হয়। তো আজকে বুধবার, আজকে ডিসকাউন্ট দিয়েছে, সে সুবাদে আসা। আমার একটি শ্যাম্পু লাগবে, clear man. Okay, shampoo item
هي صفة صف، ما في زحام.
আপনাদেরকে এক নজর দেখাচ্ছি, ডিসকাউন্ট নেই। এসেছি কাউন্টারে বিল করার জন্য, বিল করে বের হয়ে যাব। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। এগুলো আমার সম্পূর্ণ বাজার দেখুন, প্রায় 255 রিয়াল আসছে, যা বাংলা টাকায় 7000 টাকার উপরে। 10টা মুরগি, 10 পিস মুরগি, 20 কেজি চাউল আর 2-3 লিটার তেল। যাক, এখন চলে যাচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।